আগামী চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে আমাদের ISF এর নেতৃত্বে যে শিয়ালদা হইতে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, এই ভারতবর্ষের সংবিধানকে বুড়ি আঙুল দেখিয়ে মধ্যরাত্রে যেভাবে এই মুসলমানদের এই অকাপ সম্পত্তিকে কুক্ষিগত করে নিজেরা ভক্ষণ করার জন্যে যে চক্রান্ত করেছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। চোদ্দো তারিখে যে আমাদের মহামিছিল মহামিছিলের আয়োজন করেছেন ISF এর তরফ থেকে আমাদের ছোট ভাইজান।
না ভয় পাচ্ছে না তাদেরকে?
একটা কথা মনে রাখবেন, এটা হলো আমাদের বাপদাদার চোদ্দো পুরুষের মানে সম্পদ বাঁচাবার লড়াই। এখানে কোনো শওকতবাবুর লড়াই, সম্পত্তির লড়াই নয়, আমাদের ব্যক্তিগত বা কোনো সম্পত্তির লড়াই নয়। এখানে মাদ্রাসা, মসজিদ, যেখানে আমাদের একটা ইমানি দায়িত্ব, যাদের ন্যূনতম যাদের ন্যূনতম ইমান মধ্যে থাকবে তারা এই ধরনের কথা বলতে পারে না। সেই জন্যে সেটা শওকতবাবুকে জিজ্ঞেস করলে বা শওকতবাবু যারা অনুগামীরা বলছেন তাদেরকে এটা জিজ্ঞেস করলে সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
ভয় লাগছে না এই যে হুমকি আন্দোলন আজকে?
আজকে আগামী চোদ্দোই এপ্রিল, আগামী চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে আমাদের ISF এর নেতৃত্বে যে শিয়ালদা হইতে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, এই কালা কানুনের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে চক্রান্ত করে আইনকে, ভারতবর্ষের সংবিধানকে বুড়ি আঙুল দেখিয়ে মধ্যরাত্রে যেভাবে এই মুসলমানদের এই অকাপ সম্পত্তিকে কুক্ষিগত করে নিজেরা ভক্ষণ করার জন্যে যে চক্রান্ত করেছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। চোদ্দো তারিখে যে আমাদের মহামিছিল মহামিছিলের আয়োজন করেছেন ISF এর তরফ থেকে আমাদের ছোট ভাইজান, সেই মিছিলের একটা সূচনা হিসেবে, প্রস্তুতি হিসেবে আজকে আমরা এই মিছিল করেছি। আমরা নারায়ণপুর অঞ্চল থেকে, নারায়ণপুর অঞ্চলের ঘোঁজের মাঠ বিবিরহাট থেকে একসঙ্গে আমরা যৌথভাবে এই মিছিলটা করেছি আগামী দিনের প্রস্তুতির জন্যে।
একটা এই পোস্টার ছাড়ার জন্য যে লেখা আছে আগামী দিন চোদ্দ তারিখে কলকাতা রাজপথে চলুন, এই যে একটা বার্তা দেওয়ার জন্য ফেসবুকে ছাড়ার জন্য শওকত মোল্লার অনুগামীরা ফোন করে ফোন করলে হুমকি ISF কর্মী নেতাদের, কি বলবেন?
ওদের মাথা।
তারপরে যে আপনারা এই যে মিছিল বার করলেন, তা কি উচিত শিক্ষা দিলেন কি না ভয় পাচ্ছেন না তাদেরকে?
একটা কথা মনে রাখবেন, এটা হলো আমাদের বাপদাদার চোদ্দো পুরুষের মানে সম্পদ বাঁচাবার লড়াই। এখানে কোনো শওকতবাবুর লড়াই, সম্পত্তির লড়াই নয়, আমাদের ব্যক্তিগত বা কোনো সম্পত্তির লড়াই নয়। এখানে মাদ্রাসা, মসজিদ, যেখানে আমাদের একটা ইমানি দায়িত্ব, যাদের ন্যূনতম যাদের ন্যূনতম ইমান মধ্যে থাকবে তারা এই ধরনের কথা বলতে পারে না। সেই জন্যে সেটা শওকতবাবুকে জিজ্ঞেস করলে বা শওকতবাবু যারা অনুগামীরা বলছেন তাদেরকে এটা জিজ্ঞেস করলে সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
ভয় লাগছে না এই যে হুমকি, ঠ্যাং কেটে নেওয়ার হুমকি? তো
একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না,
লড়াইয়ের ময়দান দেখা যাবে।
একদম হান্ড্রেড পারসেন্ট।
এটা কোন অঞ্চল?
নারায়ণপুর অঞ্চল, বিধানসভা, ভাঙড় বিধানসভা।
বিধানসভা?
আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAFTV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।